Tanushree Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে আমি doi katla recipe নিয়ে আজ চলে এসেছি। doi katla recipe করার জন্য কী কী লাগবে সেটাই আমি আপনাদেরকে দেখাই। প্রথমেই লাগবে আমার কাতলা মাছ। পাঁচশো গ্রাম কাতলা মাছ নিয়ে নিয়েছি। অবশ্যই টক দই, টক দই একশো গ্রাম নিয়েছি। পাঁচশো গ্রাম কাতলা মাছে একশো গ্রাম টক দই। কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ আমার দুশো গ্রাম। একটা টমেটো নিয়েছি, একটু ধনে পাতা, তিনটে গরম ছোটো এলাচ, চারটে ডালচিনি, দুটো ডালচিনি, চারটে লবঙ্গ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। লাগবে একটু ঘি আর আদা রসুন জিরের পেস্ট। আর এখানে লাগবে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। সাথে এই যে একটু গরম মশলা। রান্নার শেষে আমার লাগবে একটু গরম মশলা আর স্বাদ মতো চিনি লাগবে একটু, চিনিটা দেখালাম না। প্রথমেই আমি কড়াই তেল দিয়ে নিয়েছি। কড়াই তেল দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো সব একটা একটা করে ভেজে নেব। মাছগুলো আমি খুব বেশি কড়া করে ভাজবো না, মাছগুলো আমি খুব কড়া করে ভাজলাম না, এরকম ভাবে ভেজে নিলাম। আবারও কিছুটা মাছ দিয়ে দিলাম। দিয়ে এভাবে সব মাছগুলো আমি একটা একটা করে ভেজে নেব। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। তো এই তেলের ওপরেই আমি কিছুটা ঘি দেব, অল্প সামান্য একটু ঘি দেব। তারপরেই দেব তেজপাতা, শুকনো একটা লঙ্কা, কিছুটা গোটা গরম মশলা। তো এইগুলো দেওয়ার পরেই আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে নেব।
তো আমি একটা টমেটো নিয়েছিলাম, টমেটো আমি অল্পই দিচ্ছি, যেহেতু টক দই দেবো তাই বেশি টমেটো দিলে মাছটা টক হয়ে যাবে, তাই টমেটো কুচিটা আমি টমেটো আমি একটাই নিয়েছি। তো দিয়ে এইগুলো আমি ভালো করে ভেজে নেব, টমেটো কুচি আর পেঁয়াজটা। এইভাবে doi katla রান্না করে খেলে খেয়ে দেখবেন খুব সুন্দর টেস্টি হয় খেতে। আমি অনেকবারই বানিয়েছি। পেঁয়াজের উপরে আমি সামান্য একটু নুন দেবো। পেঁয়াজটা আমি খুব কালো করে ভাজবো না, খুব লাল করে ভাজবো না বা কালো করে ভাজবো না, পেঁয়াজটা আমি হালকাই ভেজে নেব। তো পেঁয়াজটা আমার অলরেডি ভাজা হয়ে গেছে, দেখুন আমি পেঁয়াজটা এইভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমার রাখা ছিল আদা রসুন জিরে পেস্ট, তো এটা আমি দিয়ে দেবো। আমি এটা এখানে দেবো তিন চামচ। এটা দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নেব। মানে মশলাটা কষাতে কষাতেই আমি একটু সামান্য চিনি দেবো। চিনিটা আমার দেওয়ার কারণ আমি এটা একটু টক দই দেবো, তো টক দই যে কোনো খাবারে যদি টক দই ব্যবহার করেন অবশ্যই সামান্য একটু চিনি দিয়ে দেবেন। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার এতে দেবো একটু হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটা দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি অল্প পরিমাণে একটু জল দেবো। যেহেতু আমি পেঁয়াজটা ভাজার সময় নুন একটু দিয়েছিলাম, তাই এখন নুনটা আর দেবো না। নুনটা যে যার স্বাদ মতো দেবেন। আমি এটা একটু ঢেকে দেবো, বেশি নয়, দু মিনিটের মতো ঢেকে দেবো। দু মিনিট আমার হয়ে গেছে। দেখুন মশলা থেকে কেমন তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কষা হয়ে গেছে। আমি আবারও অল্প পরিমাণে একটু জল দেবো। তো এবার আমি এক একে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। মাছ তো খুব হালকাভাবে নাড়তে হবে, নাহলে ভেঙে যেতে পারে। আমি একটু হালকা হালকা করে নেড়ে নেব।
এবার যে আমি টক টক দইটা নিয়েছিলাম, ওই টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। না ফেটালে পারে টক দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে ফেটে যেতে পারে টক দইটা, আমি ওই জন্য ভালো করে দইটা ফেটিয়ে নিয়েছি। গ্যাসের এটা আমি লো ফ্লেমে রেখেছি। এবার আমি টক দইটা দিয়ে দেবো উপর দিয়ে। টক দই দেবো, বাটিটা একটু সামান্য ধুয়ে একটু সামান্য জল দেবো তার সঙ্গে। আমি আবার এক মিনিটের মতো একটু ঢেকে দেবো। তো এক মিনিট হয়ে গেছে, আমি এবার চাপা খুলে আর একটু নেড়ে নেবো হালকা করে। দেখুন কি সুন্দর কালার এসেছে। উপর দিয়ে আমি হালকা সামান্য আবারও একটু ঘি দেব, একটু গরম মশলা হালকা সামান্য দেব, খুব বেশি দেব না গরম মশলাটা। তো ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। হয়ে গেছে আমার doi katla অলরেডি। আমি এবার একটা একটা করে সব তুলে নেব। যেহেতু মাছ তো খুব নরম, খুব হালকাভাবে তুলতে হবে, নাহলে সব ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি খুবই আস্তে আস্তে তুলছি। তো এইভাবেই ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন doi katla recipe. তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর নিত্য নতুন যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।